যেই মাটিতে মোহাম্মদ রাসূলুল্লাহর আগমন ঘটেছে, এই মাটি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মাটি। সুবহানাল্লাহ। যেই শহরে মোহাম্মদ রাসূলুল্লাহর আগমন হয়েছে, এটা হলো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহর। সুবহানাল্লাহ। যেই বংশে মোহাম্মদ রাসূলুল্লাহর আত্মপ্রকাশ ঘটেছে, ওই বংশটা পৃথিবীর সবচেয়ে সেরা বংশ। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। যেই কোরআনটা, আসমানি গ্রন্থটা মুহাম্মদের উপর অবতীর্ণ হয়েছে, এটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ আসমানি গ্রন্থ। সুবহানাল্লাহ। যে উম্মত মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে আগমন করেছে পৃথিবীতে, তারা লাখ লাখ নবীর উম্মতের চাইতে সর্বশ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ আল্লাহ, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ কোরআন, শ্রেষ্ঠ ধর্ম। আমাদের আর না পাওয়ার কি আছে বলেন? না পাওয়ার কি আছে? অপ্রাপ্তির কি আছে? শ্রেষ্ঠ প্রভু পেলাম, ওনার চাইতে শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ নাই। ঠিকটা বেঠিক? উনি বেনিয়াজ, উনি বেনিয়াজ। পৃথিবীতে কোটি কোটি মানুষদের বানানো হাজারো লাখো প্রতিমা আছে, কিছুই করতে পারে না। উনি কিছু না করলে কিছু করা যায় না। শ্রেষ্ঠ খোদা পেয়েছি, শ্রেষ্ঠ নবী পেয়েছি, শ্রেষ্ঠ কোরআন পেয়েছি, শ্রেষ্ঠ উম্মত হয়েছি, শ্রেষ্ঠ ধর্ম পেয়েছি। জান্নাতে গেলে সবার আগে যাব। হাউজে কাউসারের পানি পান করলে উম্মতে মুহাম্মদের আগে পান করবে। জান্নাতে যাওয়ার সুপারিশ পাইলে উম্মতে মুহাম্মদিরাই আগে সুপারিশ পাবে। এটার মধ্যে কোনো সন্দেহ আছে? না পাওয়ার কি আছে বলে?